হাসু আপাই তো আপনাদেরকে রাইকে চলে গেল, এখন আপনারা যাইবেন কই? একটাও তো বাঁচতে পারবেন না। আপনাদের কাছে তো এয়ারপোর্টে এয়ারপোর্টে যাওয়ার মতো ভাড়ার টাকা নাই, আপনারা বিমান দিয়ে যাইবেন কোথায়, কিভাবে যাইবেন? এখন পালাবি কই তোরা? কি রে, পুলিশ দিয়ে একটারও দেখা যাইতেছে না, এটি কি? দেখি সব উদা হয়ে গেছে নাকি দেশ সব পুইরা মুইরা এখন সবার সাথে আন্দোলনে যাইতেছে? আর আওয়ামী লীগের কিছু এখন দেখা যাইতেছে যে আলহামদুলিল্লাহ লাগতাছে, পোস্ট দিতেছে ফেসবুকে এখানে সেখানে আলহামদুলিল্লাহ পোস্ট দিতেছে, কোনো লাভ নাই। একটারে ধরে ধরে সাইজ করবো, প্রতিটারে ধরে ধরে সাইজ করতে হইব, প্রতিটারে খাম্বার লগে বাইন্দা তারপরে পিটতে হইব। এটা একটারও রাহন যেত না। বেশি লাফাইছিলি না, এখন একবারে দমাই দিছে। দেখতে চাইছিলি না প্রবাসীরা ছাত্ররা কি করতে পারে, দেখাই দিছে একবারে। হাসু আপা এখন পালাই গেছে না, পদত্যাগ করতে হইছে নাকি? আর কত, আর কত করবি স্বৈরাচারী, হ্যাঁ জুলুম নির্যাতন আর কত করবি তোরা? এখন পালা দেখি আওয়ামী লীগের কে কোথায় পালাইতে পারস। চৈতলে বাথরুমে, খাড়ে, ওই খাটের উপরে নিচে সবখানে পলা, তুই কে কোনায় পলায় বাঁচতে পারস? একটা তো বাঁচতে না।